আমরা কই যাইতাছি মামু?
প্যান্টের দোকানে যাই, তোর নাকি একটা প্যান্ট লাগবো?
না না, আমার প্যান্ট লাগবো না।
লাগবো না মানে?
কালকে জুতা কিনতে গেছিলাম, মনে নাই?
মনে থাকবো না কেন, মনে আছে।
না, তোমার মনে নাই।
আরে মনে আছে।
তোমার তো কমন সেন্স নাই।
কি বলতেছিস এইসব? হয়েছে কি তোর?
আমার কিছুই হয় নাই, আমার শরম করে।
কিসের এত শরম শরম শুরু করছিস তুই?
জুতার দোকানের সামনে লেখা জুতা খুলে প্রবেশ করুন। এখন প্যান্টের দোকানে গেলে কি হব চিন্তা করছ?
ওহো রে, এই জন্য তুই প্যান্টের দোকানে যাবি না?
হ, জুতা খুলছি সমস্যা নাই, প্যান্ট খুলতে পারবো না, আমার শরম করে।
আরে প্যান্ট খোলা লাগবো না, চল যাই।
সত্য কইতাছ?
হ্যাঁ সত্য বলতেছি।
তাহলে চলো।
কিছু কিছু দোকানে আবার খোলাও লাগতে পারে।
আমার প্যান্ট লাগবো না।
আরে না, চল যাই, এমনি বললাম।